ওকে, তো এবার দেখো লাস্ট কটা ভিডিওতে যে তোমরা এতটা পরিমাণে সাপোর্ট দেখিয়েছো, এতটা পরিমাণে ভালোবাসা দেখিয়েছো যে কি বলবো, মানে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার আমার ভিডিওতে ওয়ান কে ভিউ যাবে। তো সেই জন্যই আজকে চলে এসেছি আরও একটা নতুন খাবারের দোকানের সন্ধানে, যেটা তোমাদেরকে দেখাবো। আর দোকানটার স্পেশালিটি হচ্ছে, গালে কী সব ঢুকে যাচ্ছে, চুল ঢুকে যাচ্ছে গালে, চুল। তো দোকানটার স্পেশালিটি হচ্ছে একশো টাকায় ছ রকমের একটা প্যাকেজের খাবার দেয়। কি কি খাবার দেয় সেটা আমরা ওখানে গিয়ে দোকানে গিয়ে দেখছি। চলো, without wasting any more time let's start our today's video. কিন্তু তার আগে যারা যারা আমাকে চেনো না, আমি Vision, you with the Hula Gang, stay high on Kolkata.
তো ফাইনালি আমরা দোকানটা খুঁজে পেয়ে গেছি। আসলে এটাকে দোকান বলা ভুল হবে, এটা আসলে একটা ক্যাফে। যাই হোক, এটা হচ্ছে সুভাষচন্দ্র বোস রোড, আর এটা হচ্ছে Naktala এরিয়াতে পড়ছে। Full details with phone number description বক্সে থাকবে, তো তোমরা প্লিজ চেক আউট করে নিও। খিদের চোটে আমি পুরো পাগল হয়ে গেছি, বারবার এটাকে দোকান বলে ফেলছি। এটা এটা আসলে একটা ক্যাফে। তো এত খিদে পেয়ে গেছে আর বাইরে থাকতে পারছি না। চলো ভেতরে যাওয়া যাক আর কম্বোগুলো ট্রাই করা যাক। কিন্তু তার আগে যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজ জমিয়ে চাইনিজ কম্বো খাওয়া যাক।
I, I, I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood and my tongue keeps bleeding from the words I spit. So sharp, so freezing, so cold, behold, frost.
দোকানের যে জিনিসটা আমার সব থেকে ইউনিক লাগলো সেটা হলো এটা, এরকম ছোট ছোট কাগজে করে তুমি খাওয়া দাওয়ার পর তোমার ওপিনিয়নটা এখানে সেঁটে দিতে পারো। মানে তুমি যেরকমই হোক, ভালো খারাপ সেটা সব কিছুই তুমি এখানে লিখতে পারো। দেখো বেশ সুন্দর লাগছে, সবাই যে যার মতো করে নিজের ওপিনিয়ন দিয়ে গেছে। তো এই জিনিসটা আমার খুব ইউনিক লেগেছে এবং আমিও খাওয়া দাওয়ার পর এই জিনিসটা করব। তো দেখা যাক খাওয়া দাওয়াটা কেমন হয়, সেটার ওপর বিচার করেই
আমি কিছু এখানে লিখতে পারবো আর কি। তো খাবার দাবারটা আসুক, তারপর কথা হচ্ছে।
তো খাবার দাবার চলে এসেছে, তো আমরা এবার খাবো এগুলোকে। আর তোমরা ততক্ষণ স্লোমো শর্ট দেখে নাও কিছু।
তো এটা আমরা নিয়েছি দুশো টাকার কম্বোটা। দুশো টাকার কম্বোর মধ্যে কি কি তুমি পাবে সেগুলো একটুখানি জেনে নাও। দুশো টাকার কম্বোতে ছ রকমের আইটেম, ভাবা যায়, তাও আবার শেয়ারেবেল। চিকেন নুডল স্যুপ থাকছে, রেড পেপার চিকেন চার পিস থাকছে, গোল্ডেন ফ্রাইড বেবি কর্ন থাকছে, এগ অথবা নুডলস, এগ রাইস অথবা এগ নুডলস তোমরা অরে পাবে, আর পাবে হট গার্লিক চিকেন চার পিস আর সফট ড্রিঙ্কস দুটো। তো আমি একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েই শুরু করি। তো এবার আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে স্যুপ। স্যুপটা একটু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে দিয়ে গেছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছ নুডলস আছে, আর খুব একটাও মোটা না, খুব পাতলাও না, এটা নর্মাল স্যুপ। চিকেনের টুকরো ছিল ছোটো ছোটো।
এটা এখন থাক সাইডে, স্যুপটার দিকে বেশি ধ্যান দিয়ে লাভ নেই। এখানে স্টার্টারে কিছু আইটেম
তো এবার আমরা একটু স্টার্টারটা ট্রাই করি। সবচেয়ে প্রথমে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড বেবি কর্ন। এটা নর্মাল খেতে খুব একটাও খারাপ না, আবার খুব ভালোও বলতে পারবো না। মানে তোমাকে কীরমভাবে বলবো যে বাঙালি ঘরেতে সন্ধেবেলা ভেজ পকোড়া।
মনে হচ্ছে যেন ফুলকপির পকোড়া,
তো এই দেখো ভেতরের পরিস্থিতিটা একটু দেখে নাও। এই যে এরকম টাইপের পরিস্থিতি, ভেতরটা বেশ ভালো, মোটামুটি সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়ার জন্য সেরা। তো নেক্সট আমরা এইটা চিকেনের এই আইটেমটা যেটা আছে রেড পেপার চিকেন, চার পিস আছে এটা, এক একজনের দু পিস দু পিস করে। তো এটা ট্রাই করি, দেখা যাক কেমন। বাইরে একটা পাতলা কোটিং আছে, ঝাল ঝাল, সন্ধ্যাবেলার জমজমাট snacks, you know what I mean.
ঝাল ঝাল ভালো। এবার নেক্সট যেটা সেটা হচ্ছে রাইসটা। রাইস আর নুডলস তোমরা অরে, রাইস আর নুডলস তোমরা অরে পাবে। রাইস নিতে চাইলে রাইস, নুডলস।
নুডলস, এটা এগ ফ্রাইড রাইস আছে। তোমরা যদি নুডলস নাও তো এগ নুডলস।
আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা রাইস না নিয়ে নুডলসটা নাও। নুডলসের টেস্টটা রাইসের থেকে অনেক ভালো। রাইসটা কীরকম বলবো, শুধু রাইস রাইসের নুডলস হলে একটা আলাদা টেস্ট আছে, কিন্তু আমি তোমাদের দেখাবার জন্যই রাইসটা নিয়েছিলাম। তো এর সাথে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে হট গার্লিক চিকেন, চার পিস আছে, আর এটা এটার জন্য সাফিসিয়েন্ট দুজনের জন্য, মানে অল্প যারা খায় তাদের জন্য এটা ঠিকঠাক হয়ে যাবে, প্রবলেম কিছু হবে না। তো এটা দিয়েই ঠিক গ্রেভিটা দিয়ে আমি একটুখানি রাইসটা খেয়ে দেখি যে এটা টেস্ট কেমন লাগে। তো চলো এটাকে ভালো করে মেখে মুখে চালান করার পালা।
খেয়ে দেখা যাক। চিকেনটা দেখা যাক, সফট আছে ভালো,
তো একটু চিকেন, একটু রাইস আর একটু গ্রেভি নিয়ে মুখে চালান করার পালা, দেখা যাক কেমন টেস্ট হয়।
ঝাল নাকি?
একটু ঝাল আছে। তো এই ছিল মোটামুটি খাবার। তো খাবারগুলো আস্তে আস্তে শেষ করি, তারপরে বাইরে গিয়ে কথা হচ্ছে। আজকের ভিডিওটা এটুকুই ছিল। মানে আমি খাওয়া দাওয়ার পরে যাচ্ছে তাই বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে সেই জন্য আউটরোটা শ্যুট করতে পারিনি। তো আজকে এখানে এসে আমি আউটরোটা শ্যুট করছি। তো দেখো খাওয়া দাওয়ার যেটা ছিল হচ্ছে বলতে গেলে খুব একটা মারাত্মক কিছু ছিল না, আবার খুব ভালো মানে খুব একটা মারাত্মক কিছু ছিল না, আবার খুব খারাপও বলা যাবে না, মানে মোটামুটি একটা ভালো, কি বলবো ওটাকে, ভালো খারাপের কম্বিনেশান একটা বলতে পারো। অ্যাড্রেসটা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে উইথ ফোন নাম্বার, তো তোমরা ফোন নাম্বার দিয়ে ফোন করে সব ডিটেলসটা নিতে পারো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমরা এই দেখতে পাচ্ছ যে এতগুলো মানুষ, এই যে স্ক্রিনের ওপর দেখো এতগুলো মানুষ না সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখছে, তারা সাবস্ক্রাইবটা করে নাও, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো, তাহলে মোটিভেশনটা আরও বাড়বে। এই এই ছিল আজকের ভিডিও। টিল then দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।